হ্যাঁ, একদম, একদম। চলো।
হাই এভরিওয়ান, তো আজ হচ্ছে আমার মামার বিয়ে। তো সেই জন্য আমি কলেজ থেকে যাচ্ছি, কারণ কলেজে অ্যাটেন্ডেন্স কম হয়ে যাবে, সেই জন্য কলেজ অফ করা যাবে না। তো কলেজ থেকে আমি মামা বাড়িতে যাচ্ছি বিয়ে অ্যাটেন্ড করতে।
তো কলেজ থেকে এরকম থোবড়া নিয়ে যাওয়ার পর মামা বাড়িতে গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে পড়লাম, কারণ মামার বিয়ে বলে কথা। তো this is my final look. আর এখানে শুরু হয়ে গেল মামাকে বরণ। দেন বরণ হওয়ার পর আমরা সবাই বেরিয়ে পড়লাম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো এইখানে আমাদের বরমশাইয়ের গাড়ি রেডি ছিল, আর এখানে হচ্ছে একটা মন্দির আছে, সেখান থেকেই প্রণাম করে সবাই যাবে। তো এত ভিড় হয়ে গিয়েছিল, আর এখানে যাওয়ার সময় তো বাজি তো ফাটাতেই হবে, কারণ বিয়ে বলে কথা। তো বাজি ফাটানোর পর একদম চলে এলাম বাসে, কারণ আমরা বাসে করেই যাব। তো বাসে এখানে তো আমাকে পুরো ভূতের মতো দেখতে লাগছে, কারণ এত মেকআপের ওপর বাসের এরকম লাইটে যদি কেউ আমাকে দেখে তো অজ্ঞান হয়ে পড়ে যাবে। যাই হোক, দেন বাসে করে চলে গেলাম একদম আমাদের ডেস্টিনেশনে। তো এখানেও এসে বাজি ফাটানো স্টার্ট করা হলো, কারণ বর এসেছে, বাজি তো ফাটাতেই হবে। দেন আমরা চলে এলাম একদম গেটের কাছে। তো এখানে আমাদেরকে ফোঁটা আর গোলাপ ফুল দিচ্ছিল। তো ফোঁটা আর গোলাপ ফুল নিয়ে একদম আমরা ভেতরের দিকে চলে গেলাম। আর এখানে ঠিক এরকম ভিড় ছিল, এত ভিড় ছিল যে শীতকালেও মনে হচ্ছিল যে গরমকাল পড়ে গেছে। যাই হোক, তো আমরা তো তত্ত্ব নিয়ে গিয়েছিলাম, সেই জন্য আমরা ওপরে গিয়ে একদম তত্ত্বগুলো রেখে দিয়েছিলাম। তো ওপরে উঠে দেখি যে এখানে আমাদের বরমশাই বসে আছেন, বসে বসে ফোন ঘাঁটছে। যাই হোক, আমাদের তো একটাই কাজ, সারাক্ষণ ফোন ঘাঁটা। তো দেন আমরা গেলাম মণ্ডপের দিকে, আর মণ্ডপটা এত সুন্দর করে সাজানো ছিল। দেন এগুলো দেখার পর আমরা একদম চলে গেছিলাম স্টার্টারের দিকে। স্টার্টারে ছিল কাবাব আর সাথে ছিল জিলিপি। তো এগুলো খাওয়া দাওয়া করার পর চলে এলাম ফটোশ্যুট করতে। তো এখানে অলরেডি ফটো সেশন চালু ছিল। দেন চলে এলাম আমাদের কনেকে দেখার জন্য। তো এখানে তো কনেকে ঘিরে একদম সব ভিড় ছিল। তারপর এইদিকে পুজো স্টার্ট হলো, I mean বিয়ের পর্ব স্টার্ট হলো। তো আমার তো সারাদিন খেয়ে দেয়ে কাজ থাকে না, সারাক্ষণ নিজের ক্লিপস নিতে ব্যস্ত থাকি আর নিজেকে কেমন লাগছে সেটাই দেখতে থাকি, কারণ আমি প্রচুর সেলফ অবসেসড। যাই হোক, তো এই দিক তো দেন আমাদের বরমশাইও বসে গেল পুজোতে, আর এখানে মন্ত্র বলা স্টার্ট করে দিল। দেন আমাদের কনের এন্ট্রি হলো পান পাতায় মুখ লুকিয়ে।
তো এবার শুরু হলো শুভ দৃষ্টির পার্ট।
দাঁড়াও, শুভ দৃষ্টি হচ্ছে।
তো আমাদের বর আর কনে নিজেদেরকে দেখে খুব হ্যাপি ফিল করছিল আর কি, কারণ সেটা আমার মামাকে দেখেই বোঝা যাচ্ছে, সারাক্ষণ দাঁত বের করেই আছে আর কি। দেন পার্ট এলো মালা বদলের। মালা বদলের সেশন এতটাই টাইম জুড়ে হচ্ছিল যে শেষ হওয়ার নামই নিচ্ছিল না। দেন স্টার্ট হলো খই পোড়ানোর পর্ব। Then the precious moment is coming. তো সেটা হচ্ছে সিঁদুর দান। তো এটা দেখতে এত সুন্দর লাগছিল না, তোমরা রিয়েলি দেখলে বুঝতে পারতে। সো বিয়ে কমপ্লিট হয়ে গেল। তো বিয়ের পর মণ্ডপে ঠিক এরকম অবস্থা। যাই হোক, বিয়ে কমপ্লিট করার পর এইদিকে আমাদের কনে বাচ্চাকে নিয়ে ঘুরছে, আর আমরা চললাম বাড়িতে। তোমরা ভ্লগটা দেখতে থাকো। Tata, good night
and thank you for watching. Tata.